আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান ট্যাকের মধ্যে আপনার কই তিন কাঠা একটা, আড়াই কাঠা একটা, দুই কাঠা একটা, সাড়ে ছয় কাঠা একটা, বিভিন্ন বিভিন্ন রেটের। দেখেন আশেপাশে খুব চমৎকার হাই রিচ বিল্ডিংগুলো আছে, দেখতে পারেন, খুব চমৎকার। এটা কিন্তু বিশ ফুট রোড। এই বিশ ফুট রোডের আশপাশে দিই এখন আপনাকে আমি তিন কাঠা জমিন দেখাই দিচ্ছি। বিশ ফুট থেকে আপনি বারো ফুট রাস্তা পাবেন। এখন সরজমিনে আছে বারো ফুট রাস্তা না, এখন সরজমিনে আছে ছয় ফুট রাস্তা, কিন্তু টোটাল বারো ফুট পাবেন। এই যে রাস্তা জিনিসটা আমি দেখাই দিচ্ছি। জি, এই তিন কাঠা জমিন এই কর্নার থেকে ওই যে নিচে একটা ফিলার আছে, ফিলার লইয়া এই তিন কাঠা জমিন আপনি দেখতে পারেন। যারা দেখবেন বাংলাদেশের ভিতরে প্রবাসে আছেন যারা আছেন, এ ভাই আমা আমি মিডিয়াকে কয় টাকা দিবেন ভাই? না বিশ হাজার পঞ্চাশ হাজার? আমাকে তো আর পাঁচ লাখ টাকা দিতেন না, দিবেন মালিককে। এই যে জমিনটা দেখেন, খুব মনোরম পরিবেশে, খুব চমৎকার। এটা উত্তরা উত্তরখান ছচল্লিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের ভিতরে, খুব সুন্দর। দেখেন পাশে কিন্তু আরেকবার বিল্ডিং করে থুয়ে দিছেন, একদম ওই নিচ লইয়া একদম সোজা ওই যে সীমানাটা হইয়া দেখেন, ওই যে একটা সীমানা, এই সীমানা থেকে একদম সোজা একদম ওই যে আরেকটা কর্নার পিলার আছে, ওই কর্নার লইয়া আপনি একেবারে চমৎকার এই যে সোজা তিন কাঠা জমিন একদম। এখন বর্তমানে এই জমিনের সামনে আছে ছয় ফুট, ওই পাশের বাইশ ছয় ফুট, বারো ফুট রাস্তা পাবেন। এই জমিনটার দাম হইল মালিকের প্যাকেজ মূল্য একদম পাঁচচল্লিশ লক্ষ টাকা, একদম উঁচা বাড়ির জমিন। দেখতে পারেন মনোরম পরিবেশে একদম সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর, দেখেন আশেপাশে খুব হাই রিচ বিল্ডিংগুলো হয়েছে, খুব চমৎকার, আপনি দেখতে পারেন। যারা উত্তরা উত্তরখান ছচল্লিশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশনের ভিতরে নিতে চান ভাই, আপনারা এই জমিনগুলো নেন ভাই। এই জমিনগুলো আর পাঁচটা বছর পরে এই উত্তরখানের ভিতরে, আর এক বছর পরে উত্তরখানের ভিতরে এই রাস্তাঘাটগুলো হয়ে যাওয়ার পরে এই জমিনগুলোর দাম হবে অন্তত এক কোটি টাকা ভাই। আমরা মিডিয়াকে আপনারা কয় টাকা দিবেন ভাই? কিন্তু আপনারা এই জমিনগুলো চাইলেন না। যার আল্লাহ তৌফিক দিছে, নেওয়ার তৌফিক আছে। উত্তরা উত্তরখান সিটি কর্পোরেশনের ভিতরে বিভিন্ন রেডি আছে, কোনো পাঁচ কাঠা আছে, তিন কাঠা আছে, আড়াই কাঠা আছে, চার কাঠা আছে। আপনারে কই তিন কাঠা সাড়ে তিন কাঠা জমির দামও এখনও এক কোটি টাকা। চানপাড়া, বালুর মাঠ, হেলাল মার্কেট, মাদারবাড়ি, তার আশপাশে অনেক জমিন আছে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। আমি সুন্দর মনোরম পরিবেশে দেখাই দিচ্ছি। দেখেন এই বোরো ক্ষেতগুলা, এটা কিন্তু বোরো ক্ষেতগুলো আপনারা দেখতে পারেন, যে যেখান থেকে আসবেন দেখেন, দেখে আপনারা এই বোরো ক্ষেতগুলো নিতে পারেন, খুব চমৎকার। দেখেন এই যে রাস্তা, একদম সোজা রাস্তাটা এইখান দিয়ে আইসা এই রাস্তাটা আমাদের এই জমিন পর্যন্ত হয়ে আবার এই দিক দিয়ে ওই দিক যাবে। দেখতে পারেন যারা আছেন বাংলাদেশের ভিতরে, আপনারা এই জমিনগুলো দেখেন, খুব চমৎকার মনোরম পরিবেশে আপনারা দেখেন। আমাদের এই তিন কাঠা জমিন আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।